শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজকে সুন্দর একটা নতুন ডিআইওয়াই নিয়ে চলে আসলাম, কার্ডবোর্ড দিয়ে এবং থার্মাকল দিয়ে সুন্দর মোমবাতির দানি আর কি। আপনারা দেখলেন এক চুটকিতে কিভাবে আমি এগুলো কেটে ফেললাম। আসলে এই কাটাকাটি দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, তাই এইভাবে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। তো থার্মাকলও কেটে নিলাম সেই সাইজ অনুযায়ী, যদিও একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। তারপরে কিভাবে এটাকে বসাবো সেটা দেখিয়ে দিচ্ছি। এবং এগুলোকে আমি গ্লুগান দ্বারা অ্যাডজাস্ট করে নেব, মানে লাগিয়ে নেব আর কি। তারপরে নিয়ে নিলাম পুরনো কাগজ, মূলত এটা পঞ্জিকা, পুরনো পঞ্জিকা, সেটাকে এরকম রোল করে নিয়ে মাস্কিং টেপ দিয়ে গোল গোল গুলিয়ে নিয়ে মানে আটকে নিয়েছি আর কি। সে যাই হোক, তারপরে এটাকে কিভাবে বসাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটাকেও আমি গ্লুগান দিয়েই অ্যাটাচ করব। গ্লুগান দিয়ে এটা লাগিয়ে নেওয়ার পর আমি এখানে চক পাউডার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছু নিতে, ওয়াল পুট্টি নিতে পারেন, অনেক কিছু নিতে পারেন। সেখানে আঠা লাগিয়ে, মানে আঠা দিয়ে গুলিয়ে সামান্য একটু জল দিয়ে তারপরে এটাকে এখন আমি এটার উপর সুন্দরভাবে প্রলেপ দেব। ওই যে দেখছেন যে ফাঁকা টাকা রয়েছে এবং আনইভেন রয়েছে, সেগুলো সম্পূর্ণটাকে পূর্ণ করব। অলরেডি সেটাকে লাগিয়ে আমি রোদ্রে দিয়ে শুকিয়েও নিয়েছি। এবার এটাকে আমি সাইন পেপার দিয়ে ঘষে একটু স্মুথ করে নেব হালকা। তারপরে আমি ক্লে ওয়ার্ক করতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম না, আমার কাছে অনেকগুলো সুপার ক্লে রয়েছে, সেটা দিয়ে কাজ করি। আর ক্লে ওয়ার্ক করলে সেটাতে রং দেওয়া লাগবে, আর সুপার ক্লে দিয়ে করলে রং দেওয়া লাগবে না। সে অনুযায়ী কাজ করে নিলাম এবং এখানে আর্টিফিশিয়াল ল্যাম্প লাগিয়ে নিলাম। দেখেছেন কত সুন্দর লাগছে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন সকলে।